আসসালামু আলাইকুম। আমাদের খামারের সবগুলো গাভী বিক্রির পরও কেন আজকে আবার আমরা গাভী ক্রয় করলাম সেটা বলবো। তার আগে আপনাদেরকে এই গাভীটি সম্পর্কে কিছু বর্ণনা দেই। এটা হচ্ছে গিয়ে লাল শাহিওয়াল জাতের গাভী। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা। গাভীটি চার দাঁত। এখানে গাভীটির দাম এবং দুধ আমাদের কাছে মুখ্য উদ্দেশ্য না। আমাদের কাছে গাভীটির কালার এবং মাথাটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে, তাই কিছুটা বাড়তি টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। গাভীটি করে আমাদের কিছু উদ্দেশ্য আছে, যেমন আমরা যখন খামার প্রতিষ্ঠা করি আমাদের ইচ্ছে ছিল যে যদি কখনো সুযোগ, সময় এবং টাকা হয় তাহলে আমরা এই ধরনের গাভী ক্রয় করব। এর ভিতর আমরা ফ্লেকভি অথবা ব্রাহ্মা জাতের সিমেন্ট দেব। যখন এটার বাচ্চা হবে, এই বাচ্চাটা আমার কাছে খুবই মূল্যবান, ভালো দাম পাওয়া যায়। আমাদের ইচ্ছে এই ধরনের বাচ্চা পালন করব। তাছাড়া আমাদের খামারে যেহেতু এখন দুধ দেওয়ার মতো কোনো গাভী নেই, তাই আমরা দুধ খেতে পারি না। তাছাড়া দুধ খাওয়ার উদ্দেশ্য আমাদের এই গাভীটি ক্রয় করা হয়েছে। এদিকে আমাদের বাকি ষাঁড়গুলোকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে, তাই তাদের পাত্রগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। এই ঘাসগুলো সকালে দিয়েছিলাম, এখন ফেলে দেব কারণ শক্ত হয়ে গেছে শুকিয়ে। একে একে তাদের পাত্রগুলো পরিষ্কার করে দিচ্ছি। এদিকে আমরা আবার আমাদের ওই ঘরে বকনাগুলোকে খাবার দিয়েছিলাম, তাদের মাঝে মাঝে চেক করতে হয়। এদিকে তাদেরকে লবণ দিয়ে চেক করে দিলাম। চেক করে এদিকে আমরা আবার তাদের খাবার পাত্রগুলো পানিতে ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ পাত্রগুলো খুবই নোংরা হয়ে গিয়েছিল। এভাবে একে একে সবগুলো ধোয়া শেষ। এবার আমি ভিতরে চলে যাব গোবরগুলো ফেলে দেওয়ার জন্য। একে একে সবগুলো গোবর ফেলে দিচ্ছি। তারপর তাদের খাবারের পাত্রগুলো আমি পলিথিন দিয়ে আটকে দেব যাতে খাবারগুলো না পড়ে। এই যে প্রথমটা আটকে দিলাম, সাদাটা ছোট, তারপরে লালটাকে। তার খাবার জন্য খুবই আগ্রহে বসে আছে কখন খাবার দেবে। যেহেতু এখন পাঁচটা বেজে গেছে, খুবই দ্রুত তাদের খাবার দিয়ে দেব। একে একে সবাইকে লাগিয়ে দিলাম, এই সর্বশ্রেষ্ঠ করে লাগিয়ে দিচ্ছি। তারপর আমি চলে যাব ওই পাশে, এই যে বুটের ভুসি আনার জন্য, কারণ একসাথে খাবার এনে তারপর একে একে সবাইকে দিয়ে দিব। এদিকে রাজু দিক খেয়াল রাখছে বকনাগুলো ঠিকমতো খাচ্ছে কিনা। তারপর আমি তাদের দানাদার খাবারগুলো নিয়ে গেলাম মাথায় করে। এদিকে আমি তাদের জন্য লালিটা ভরে নিচ্ছি মগে একসাথে। এভাবে খাবার দিলে অনেক লোকজন বেশি লাগে, তাই আমরা চিন্তা করেছি যে এখানে একটা গামলা বিছিয়ে নেব যাতে সবগুলো একসাথে খাবার গুলে বালতি দিয়ে দিয়ে দিতে পারি। আমরা কালকে থেকে কীভাবে দেবো, এই যে আমি প্রথমটাকে খাবার দিলাম, রাজুর সাথে সাথে পানি দিচ্ছে, তার সাথে সাথে আমি ডিসিপি এবং ছোলার ভুসি দিয়ে দিচ্ছি। আর যেটা খাবার নিয়ে একটু সমস্যা আছে তাকে আমি রুচির পাউডার দিয়ে দিচ্ছি হিসেবে জাইমোব্যাট, আর জিঙ্ক দিচ্ছে আমার বড় ভাই।
পাশাপাশি আমিও লালি দিয়ে যাচ্ছি, একে একে সবাইকে এভাবে দেওয়া শেষ করে দিলাম। এই যে সর্বশেষ আমি এবার ছোট সাদাটা এবং লালটাকে খাবার দিয়ে দিলাম। এবার চেক করবো সবগুলো ঠিক মতো খাচ্ছে কিনা। মাশাআল্লাহ সবগুলো এখন ঠিকঠাক খাচ্ছে। এদিকে আমাদের আরেকটা গরু অসুস্থ আছে, এটার জন্য আলাদা ঘর রেখেছি এবং আলাদা লোকজন এটার সবসময় যত্ন নিচ্ছে। এটা ওটার খাওয়া শেষ। এবার আমি চেক করছি সবাইকে যে খাচ্ছে কিনা। আমি সবগুলো খাবার দিয়েছি, একটু একটাকে খালি রেখেছি যে কেউ যদি খাবার না খায় ওটা খেতে পারবে। যেটাই বলেছিলাম যে আমি বড় গামলাটা ওই পাশে নিয়ে যাব, এখন বড় গামলাটা নিয়ে গেছি। এবার ছোটোটাকে এখানে বসিয়ে দিব, যেটা নতুন গরু এসে গেছে, একটা মাত্র গরু গাভী এখানে খেতে পারবে। এবার আমার খাওয়া শেষ। এবার আমি সবগুলো ঘর ভালো করে পরিষ্কার করে দিব, দিয়ে তাদের জন্য ঘাস প্রস্তুত করে রেখেছি আমি আগেই। তার সাথে সাথে আমি ঘাসগুলো দিয়ে দেবো পিছন দিয়ে। যে রাজু দুতে দুতে আমার প্রায় ঘাস ভরা শেষ। এবার আমি একে একে প্রথম সবাইকে দিয়ে দিচ্ছি। শুরুটাকে দিয়ে দিলাম লালটাকে, তারপর দ্বিতীয়টা, এবার তৃতীয়টা, বলতে বলতে এবার সবাইকে দিয়ে দিলাম। এবার এইভাবে আস্তে আস্তে আমার কাজ শেষ। যেটা অসুস্থ এটাকে এখন সবার শেষ দিয়ে ঘাস দিয়ে দিলাম।